হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? তো এখন বাজে ছটা, আমি সন্ধে দিতে যাবো। এখনও সন্ধে টন্ধে কিছু দেয়া দেওয়া হয়নি, বাট সন্ধ্যা চারিদিকে পড়ছে, আমি সন্ধ্যা দিতে যাব। তো আজকে রান্না পুজো, তো রান্না পূজাতে কী কী রান্না করি সেটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করব। আর রান্না পূজা মানে আমার কাছে একটা স্পেশাল দিন। তো এই রান্না পূজাটা আসলে না আমার মানে ভীষণ একটা কাছের মানুষের কথা ভীষণ মনে পড়ে। বাট এ রান্না পূজা নয়, পান্নার দিনকে ওদের বাড়িতে গেছিলাম। আর পান্না বলতে গিয়ে মানে রান্না, আজকে তো রান্না মানে যেদিন পান্তা খায় সেই দিন ওদের বাড়িতে আমরা গেছিলাম, মানে গেছিলাম সবাই গেছে, বাট আমি গেছিলাম। তো সেদিনটা ভীষণ মিস করি। সব যেন সব কিছু যেন এলোমেলো হয়ে গেল, মানে সে আয়লা ঝড়ে সে যেমন সব কিছু নিয়ে চলে গেছে না, আমার জীবনটা ওরকমই সব কিছু হয়ে গেছে। তো মানে ভীষণ মিস করি সেই দিনটা, যে ওই দিনই আমি ওদের বাড়িতে গেছিলাম, কত কিছু খেয়েছিলাম, পায়েস খেয়েছিলাম, মাছ ভাজা খেয়েছিলাম। তো সব কিছু মিস করি, এখন আর কি আর হবে। তো তো চলো আমি এখন জামাটা ছেড়ে নিই, গিয়ে এনে সন্ধে দেবো। আর সন্ধে দিয়ে আজকে আমাদের কি কি রান্না করব সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর পিছনের দিনগুলো ভেবে তো কোনো কাম নেই, কেননা সব কিছু পিছনের দিনগুলো ভুলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। কেননা খুব একটা স্পেশাল দিন ছিল না, ওই মানে ওই সেই দিনটার কথা ভীষণ মনে পড়ে যে গেছিলাম আমি গেছিলাম আমি ওই মানে পান্তা টান্তা পান্তা খেতে। আর পান্তা তো আমি ভীষণ ভালোবাসি খেতে, মানে আমার ভালো লাগে পান্তা খেতে, জানো তো। মাঝে মাঝে পান্তা খেলে না এখন ঘুম লাগে, কিন্তু পান্তা আমার ফেভারিট একটা জিনিস, খুবই ভালো লাগে পান্তা খেতে। আর হ্যাঁ, বাবা একটা ইলিশ মাছ নিয়ে এসছে, এক কিলো সাতশো গ্রামের ইলিশ মাছ নিয়ে এসছে। তো ইলিশ মাছটা ধুয়ে টুয়ে রেখে দিয়ে এসেছি। আর সন্ধেটা দেবো, সন্ধেটা দিয়ে আমি এখন কিছু খাবো, খেয়ে টেয়ে রান্না বসাবো, কেননা অনেক রকম আজকে ভাজাভুজি করতে হবে, তো অনেকটা লেট হয়ে যাবে। আর আমি দেখতে পাচ্ছ গাইস অটোমেটিক ঘামছি। আর একটা গাইস, যত পূজা কাছে আসছে তত আকাশবাবুও মিষ্টি মানে বৃষ্টি রেগুলারই হচ্ছে। কটা দিন বেশ কন্টিনিউ কত সুন্দর রোদ দিয়েছিল, বাট এই কদিন আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গাইস। পূজা এসেও গেছে আর বৃষ্টিও আরম্ভ হচ্ছে। মানে মানুষের কী বলব, মানুষ এত কেনাকাটা করছে, সব মাটি হয়ে যাচ্ছে। তো চলো আর বেশি বক বক করবো না, আমি জামাটা ছেড়ে আসি। আর আমার ঘরটা পরিষ্কার করেছি, কেমন লাগছে বলো? ঘরগুলো একদম চকচক চকচক করছে। তো চলো এবার সন্ধে দিতে যাবো। লাল লাল সেই রাতে রাত ছিল পূর্ণিমা।
সন্ধে দিয়ে চলে এসেছি ম্যাগি বানাতে। আর অনেক দিন জানো তো ম্যাগি খাওয়া হচ্ছে না, তাই আজকে ইচ্ছা করছিল আমি কিছু একটা খাওয়া যায়, কেননা প্রচুর খিদে লেগে গেছে। আর ম্যাগি না আমার ওই জুস করে খেতে ভালো লাগে না, আমার এই ডিম মানে সবজি দিয়ে ম্যাগি খেতে আমি ভীষণ ভালোবাসি। তো ম্যাগিটাকে খেয়ে রান্নাঘরের দিকে যাব, যেহেতু কিছু কাজ, মাছটা জাস্ট ধুয়ে রেখেছি, এবার গিয়ে কাটাকুটি করব, কাটাকুটি করে আর রান্না বসিয়ে দেবো। তো এখানে দেখো বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, সেটা পরিষ্কারভাবে ধুয়ে রেখেছি। এবারে আমি কাটাকুটি করব, করে রান্না বসিয়ে দেবো। আর একদিকে আমি ভাত আর একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে ডাল সিদ্ধ, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, ডাল চচ্চড়ি, আর হবে মাছ ভাজা। তো এইটুকুই আজকে করবো। So hi everyone, good morning. তো এখন বাজে সাড়ে দশটার, আজকে আমার ডিউটি আছে। তো বলো গাইস, ভালো লাগে আজকে একটা পান্না এবং আজকে পূজা। তো পূজাটা কী হয়েছে, আমাদের কোনো ছুটি নেই গাইস। তো সকাল কি বলো তো, আমাদেরও তো ইচ্ছা করে বাড়ি থাকতে, আর এই পান্তা টান্তা। আর এখন কি বলো তো, পান্তা খেতে তো আমি ভীষণ ভালোবাসি, কিন্তু একটাই সমস্যা জানো তো, পান্তা খেলে আমার এত ঘুম লাগে, মানে আর কিছু করতে ভালো লাগে না, মনে হয় না আমি একটু শুয়ে পড়ি। কিন্তু কি করব, ডিউটি আছে, আমার যেতে হবে, তো যেতে ইচ্ছা করছে না, কি করব, তো যেতে তো হবে। তো আমি এইদিকে রেডি হচ্ছে, আর ঘেমে না মানে এত গরম পড়ছে, মানে আমি ঘামছি অটোমেটিক। তো কি করবো, অরিন্দম বলছে আজকে যেতে হবে না। তো আমি বলছি যে আমারও তো ইচ্ছা করে বাড়ি থাকতে, কি আর করবো, কিছু করার নেই, যেতে হবে। কেন তোমার যেমন বাড়ি থাকতে ইচ্ছা করে, আমারও বাড়ি থাকতে ইচ্ছা করে। তো চলো গাইস, আমি ডিউটি থেকে ঘুরে আসি। ডিউটিতে যেতেই হবে, তার আগে আমি কিছু খেয়ে নেবো, এখনও কিছু খাইনি। রান্না পূজার পরের দিন অন্য অন্য দিন আমার দুবার পান্তা খাওয়া হয়ে যায়, তো এবারে আমি পান্তা খাইনি, কেননা সকালবেলা উঠে না টুকটাক কাজ টাজ কমপ্লিট করতে পান্তা খাওয়া হয়নি। তো এই পান্তা টান্তা খেয়ে এবার ডিউটিতে বার হয়ে যাব। তো আজকে গাইস বাজারে এত ভিড় আমাদের এখানে, তো গাড়িতে বসে আছি, ব্যাট লাগ একটাও লোক নেই। তো আমার পাশে একটা কাকুই বসে আছে, মানে আমরা দুজনে আপাতত বসে আছি। আর অটো একদমই ফাঁকা, একদম মানে অটোতে লোক নেই, তার জন্য আমি একটু ওয়েট করছি। তো চলো ডিউটি থেকে বাড়িতে এসে আবার তোমাদের সাথে আড্ডা মারা হবে। তো বাড়িতে এসে দেখি না আমার বরমশাই আমার জন্য বিরিয়ানি নিয়ে এসছে, কেননা পান্তা খেয়ে গেছিলাম, তো আবার যদি পান্তা খায় মানে ঠান্ডা লাগবে, তো তার জন্য মামার দোকানে আজকে পূজা হয়েছিল, তো সেখান থেকে বিরিয়ানি দিয়েছে। ও না খেয়ে আমার জন্যই রেখে দিয়েছে। আমি ওকে বলেছিলাম তুমি খেয়ে নাও, তো বলছে না তুমি পান্তা খাবে, তোমার ঠান্ডা লাগবে, তা তুমি খেয়ে নাও, ওই জন্য আমার জন্য রেখে দিয়েছে গাইস, কারণ আমি ভীষণ ভালোবাসি বলে।